হ্যালো বন্ধুরা, আমি তুলসী ইউপি থেকে বলছি। দেখো আজকে একটা নতুন রেসিপির সঙ্গে চলে এসেছি। আজকে বানাবো হলো দই পটল, ঠিক আছে? তার জন্য তো আমি পটল নিয়ে নিয়েছি আধা কিলো। আর দেখো নিয়ে নিয়েছি রসুন, আদা, পেঁয়াজ আর দই তো চাই দই পটলের জন্য, সেই জন্য দইটাও নিয়ে নিয়েছি। আর এখন দেখো রসুনগুলো আমি ছিলকা ছিলে নিচ্ছি, তারপরে কিন্তু রসুনগুলো কিন্তু আমি পেস্ট করে নেবো, ঠিক আছে? রসুন আদা, দেখো রসুনটা ছেলা হয়ে গেছে। তারপরে আদা বেশি, আদাটা কিন্তু বেশি দেবো না, যতটা নিয়েছি তার আদাই দিয়েছিলাম কিন্তু, ঠিক আছে? কেন বেশি আদাটা পড়লে কিন্তু একটা তিতকে ভাব চলে আসে। আর দেবো হতে দই, সেই জন্য একটু কম আদা দিতে হবে, ঠিক আছে? আর পেঁয়াজও আমি কিন্তু নিয়ে নিয়েছি অল্পই, একটাই পেঁয়াজ নিয়েছি, বড় একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। দেখো আদাটা এরকম করে ছোটো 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 করে কেটে রেখে দিলাম। এখন কেটে দেবো পেঁয়াজটা, ঠিক আছে? পেঁয়াজটাও কিন্তু আমি আধা হিস্সা আমি বড় বড় করে কেটে নেবো, আর আধা হিস্সা কিন্তু ছোট ছোট করে কেটে নেবো, যেরকম বাড়ি বাড়ি করে কেটে নেবো, ঠিক আছে? দেখো ছিলকাটা ছিলে নিচ্ছি পেঁয়াজটা, ফের ছিলকা ছিলে কিন্তু পেঁয়াজটা আমি ধুয়ে নিয়ে এসেছি, ঠিক আছে? এমন করে আমি যে কেউ বাইরের জিনিস একটু ধুয়েতে নিতেই হবে, ঠিক আছে না? কেউ অনেক কীটাণু থাকে এর ভিতর, সেই জন্য পেঁয়াজটা ছিলকা ছিলে ফের পেঁয়াজটাকে ধুয়ে নিয়ে এসেছি। আর দেখো প্রথমে তো আমি এরকম করে লম্বা লম্বা করে আধা হিস্সা কেটে নিচ্ছি পেঁয়াজের। দেখো যখন এই আধা হিস্সা আমি এই যে এটা আমি পেস্ট বানাবো, ঠিক আছে? সেই জন্য আধা হিস্সা আমি একে এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর যে আধা হিস্সা আছে সেটাকে আমি কিন্তু ছোট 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 করে বাড়ি বাড়ি করে কেটে নেবো, ঠিক আছে? বন্ধুরা এই যে পটলের যে রেসিপিটা দই পটল, এটা খেতে কিন্তু অনেকই ভালো লাগে, ঠিক আছে? তোমরাও ট্রাই করে দেখো বাড়িতে। অনেকে তো খেয়েছো, অনেকে খাওনি, লেকিন যারা যারা খাওনি এটা ট্রাই করে দেখো, অনেকই ভালো লাগে। আমি তো এমন করেই বানাই দই পটল, অনেকে অনেক তরফে বানায়, ঠিক আছে? তারপরে দেখো নিয়ে নিয়েছি একটা টমেটো, টমেটোকেও আমি কেটে নিচ্ছি, টমেটোকেও আমি পেস্ট বানাবো, সেই জন্য এটাকেও আমি কেটে নিচ্ছি, ঠিক আছে? কেটে রেখে দিলাম। এখন কি করবো, পটলগুলো কেটে নেবো। আর দেখো পটলগুলো কিন্তু পুরো ছিলবো না, কিন্তু আধা আধা ছিলবো আর আধা আধা রেখে দেবো, ঠিক আছে? তারপরে কি করবো, পটলগুলো যখন ছেলা হয়ে যাবে তারপরে কিন্তু যেটা আমি ছিলেছি সেই দিকটাই কিন্তু একটু একটু করে চিড়া লাগিয়ে দেবো, ঠিক আছে? দেখো চিড়া লাগিয়ে দিচ্ছি আমি কিন্তু। বন্ধুরা পটলের তো অনেক রকমের রেসিপি হয়, লেকিন আজকে আমি দই পটলটা বানাবো। জেসে ভরা পটল भी বানাই সেটাও খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, লেকিন আজকে মন করছিল চলো দই পটলটা আজকে শেয়ার করি বন্ধুদের সঙ্গে, সেই জন্য আজকে দই পটলটা নিয়ে চলে এসেছি, ঠিক আছে?
আর এখন তো বাজারে পটল তো অনেকই এসেছে, মানে এখন ভালোই সস্তা পাওয়া যায়, পটলের সিজন চলছে, ঠিক আছে না। আর দেখো তারপরে নিয়ে নিয়েছি আমি দই। দেখো দইটাকে কিন্তু ফেটিয়ে রেখে দিচ্ছি। প্রথমে দইটা ফেটিয়ে তার ভিতর কি করব, যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে দেবো। একটু দেখো ধনে গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো, আর একটু সবজি মশলা পাউডার দিয়ে দেবো, ঠিক আছে। এগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে এই দইটাকে ফেটিয়ে রেখে দেবো। দেখো পুরো সবজি মশলার একটা প্যাকেট আমি দিয়ে দিলাম, ঠিক আছে। বেশি থাকে না, এক চামচ মতন থাকে, সেই জন্য পুরো প্যাকেটটাই আমি দিয়ে দিলাম। আর দেখো তারপরে কিন্তু ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি, ঠিক আছে। আর একটু জল দিয়ে দেবো, কেন একটু শুকা শুকা লাগছিলো মশলা দেওয়ার পর, সেই জন্য একটু জল দিয়ে দেবো। কি দইয়ের ভিতর বেশি আমার জল ছিল না, শুকা দই ছিল, সেই জন্য একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। আর এটাকে এই করে রেখে দিলাম আগে কিসের জন্য, যে মশলাটা আছে ওটা কিন্তু ভালো করে ফুলে যাবে সেই জন্য। তারপরে দেখো রেখে সাইডে করে রেখে দিয়েছি। এখন কি করব, নিয়ে নিলাম একটা কড়াই। আর কড়াইতে কিন্তু আমি সামান্য তেল দেবো, বেশি তেল কিন্তু এখন আমি দেবো না। কেন যে আমি মশলাটা রেখেছিলাম যে আদা রসুন আর পেঁয়াজ টমেটো, ঠিক আছে, সেই মশলাটাকে আমি কি করব একটু ফ্রাই করে নেব। কাঁচা মশলা আমি কিন্তু একদমই দেবো না, ঠিক আছে, কারণ দই পটল বানাবো সেই জন্য কাঁচা মশলা আমি ইউজ করব না। দেখো প্রথমে তো একটু তেল দিয়ে দিলাম, তারপরে কি করবো পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখো পেঁয়াজ আদা রসুন সব কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরে হালকা করে ফ্রাই করে নেবো, বেশি ফ্রাই করা লাগবে না, হালকা ফ্রাই করব কিন্তু। দেখো পেঁয়াজটাকেও দিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপর একটু এটা নাড়াচাড়া হয়ে যাবে, একটু নরম হয়ে যাবে, তারপরে কি করব দিয়ে দেবো আমি টমেটো। আর বন্ধুরা আমার রেসিপিগুলো তোমাদের কীরকম লাগে একটু বলো কমেন্টে, ঠিক আছে। আর কীরকম রেসিপি তোমরা দেখতে চাও আর কমেন্টে জানাবে, ঠিক আছে। আমি তো ভাই এইসবই রেসিপি দিচ্ছি, জানি না তোমাদের ভালো লাগে কি না লাগে, ঠিক আছে, একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার এই যে ছোটো একটা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর দেখো টমেটো দিয়েও কিন্তু একটু ঢেকে দিচ্ছি যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়, ঠিক আছে। এটা ঢেকে দিলে কিন্তু টমেটো পেঁয়াজ সব কিছু নরম হয়ে যাবে। দেখো জলদি ভাজা হয়ে যাবে। দেখো ভাজা কিন্তু আমার হয়ে গেছে। আমি কিন্তু এই মশলাটাকে বেশি ভাজবো না, ঠিক আছে, সেই জন্য এই যে সামান্য ভাজা হয়ে গিয়েছে। এখন কি করব, এটাকে ঠান্ডা করে রেখে দেবো, ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। দেখো আমি রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, তার ঠান্ডা বি হয়ে গিয়েছে। এখন কি করব, এটাকে পেস্ট বানিয়ে নেব। পেস্ট আমার বানানো হয়ে গিয়েছে। দেখো নিয়ে নিয়েছি কড়াই, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণেই তেল লাগবে, কেন এটাকে আমি ফ্রাই করবো না, পটলটাকে আমি ভালো করে ফ্রাই করে নিতে হবে। কাঁচা পটল তো একদমই দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর তোমরাও কিন্তু কাঁচা পটল দিয়ে একদমই বানাবে না দই পটল। দেখো আমি কিন্তু এমন করে কেটে নিয়েছি, পটলগুলো কিন্তু আস্তে আস্তেই আছে, ঠিক আছে। শুধু চিরা লাগিয়ে নিয়েছিলাম, এই জন্য চিরা না লাগালে কিন্তু পটলের ভিতরে মশলা যাবে না, ঠিক আছে। সেই জন্য দেখো তেল গরম হয়ে গিয়েছে, পটলটাও দিয়ে দিয়েছি। আর পটলটা ভাজার জন্য তো একটু নরম হওয়ার জন্য একটু লবণ চাই, সেই জন্যই লবণও দিয়ে দিয়েছি। এখন লবণ দিয়ে নাড়াচাড়া করে তারপরে পটলটাকে আমি ঢেকে দেবো। ঢেকে দিলে কী হবে, ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর তাড়াতাড়ি হয়ে যাবে কিন্তু পটলটা ভাজা। দেখো ফির নাড়াচাড়া করছি, অনেকটাই কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন পটলটা কিন্তু একটু নাড়াচাড়া করে ফির ঢেকে দিয়েছিলাম, ঠিক আছে। আর পটলের সবজি অনেকেই কিন্তু খেতে চায় না, কি জল জলে ভাব থাকে সেজন্য অনেকেই খেতে চায় না। লেকিন এমন করে পটলের সবজি যদি বানাও দই পটল, বন্ধুরা সবাই পছন্দ করবে, ঠিক আছে। আর কেউ খায় না সেও কিন্তু পছন্দ করবে। দেখো পটলটা আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছিল। তারপরে কি করলাম, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, একটু দারচিনি আর দুটো ছোটি এলাচি দিয়ে দিয়েছি। আমি কিন্তু জিরে টিরে কিচ্ছুই অ্যাড করিনি এর ভিতরে, আমি জিরে বিলকুলই অ্যাড করিনি। কিন্তু দই পটল বানাও, দইতে জিরে দিলে কিন্তু সে টেস্টটা থাকে না, সেই জন্য আমি কিন্তু জিরা একদমই দিইনি। তারপরে দেখো ওইটার থেকে একটু ভালো একটু সুন্দর গন্ধ এসেছে। তারপরে কি করলাম, আমি ওই যে মশলাটা ভেজে পেস্ট বানিয়েছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। যে পেঁয়াজ রসুন আদা আর টমেটোর যে একটা পেস্ট বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দেখো এটাকেও কিন্তু আমি ভালো করে ফ্রাই করব। আর দেখো একটু দিয়ে দিয়েছি লবণ, ঠিক আছে। লবণটা তো দিতেই হবে, ঠিক আছে। লবণটা দেওয়ার পর দেখো কত সুন্দর কালার চলে এসেছে। ভাজা আমার অনেকটাই হয়ে গিয়েছে ফ্রাই করা, সেই জন্য দেখো তারপরে কি করলাম, যে দই দিয়ে মশলা দিয়ে যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর একটু যখন দই দিয়েছি একটু চিনি তো দিতেই হবে, সেই জন্য সামান্য পরিমাণে চিনি দিলাম, ঠিক আছে। আর দইয়ের সঙ্গে একটু চিনি না দিলে কিন্তু খাবে না, ঠিক আছে, মানে খাপ খাবে না, সেই জন্য ভালো লাগবে না খেতে, সেই জন্যই তাই একটু একটু চিনি দিতে হবে। দেখো চিনিটা দেওয়ার পর কী করলাম, এক পটলটাকে আমি কিন্তু দিয়ে দিলাম, যা ভেজে রেখেছিলাম পটলটা। আর দেখো পটলটা দিয়ে কিন্তু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব আর একটু ঢেকে দেবো যাতে পটলের ভিতরে মশলাটা চলে যায়, ঠিক আছে। আর পটলের ভিতরে যদি মশলা না যায় তাহলে কিন্তু একদম ভালো লাগবে না খেতে। দেখো ঢেকে আমি 2-3 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, ঠিক আছে। দেখো কালারটা বন্ধুরা এত সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল, অনেক ভালো হয়েছিল। বন্ধুরা একদিন তোমরা ট্রাই করে দেখো। এখন তো বাজারে অনেকই পটল আসছে, পটলের তো এখন কমি না, আর সস্তা বি এখন পটল, এখন তো পটলেরই সিজন, ঠিক আছে। আর পটলের তো কি না, পটল ভাজা তো খেয়েছে অনেকে, পটল দিয়ে মাছ দিয়ে রান্না করে খেয়েছে, কিন্তু এই দই পটলটাও একদিন বানিয়ে খেয়ে দেখো। দেখো পটলটা কিন্তু আমার শেষের দিকে, ঠিক আছে, পটলটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি কি করব, নামিয়ে দেবো।
দেখো বন্ধুরা, পুরো শেষের দিকে পটলটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে বি নিয়েছি। কেমন হয়েছে বলো বন্ধুরা, ভালো লাগলে কিন্তু কমেন্ট আর শেয়ার করে দাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিও, ঠিক আছে? আর দেখো আজকের মতন এটুকুই, আর কালকে আর একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে আসবো। কেমন লাগলো বন্ধুরা?